Hey guys, welcome back to my channel. তো আজকে আমি সারাদিনে ভ্লগ করেছি, কিন্তু এই ভিডিওগুলো কোনো কারণে ডিলিট হয়ে গেছে। তো এখন হলো বিকেল, আমার বিকেলে আজকে একটা পড়ানো আছে, আর আমি এখন একটু বেরোচ্ছি। এই যে ঘুম থেকে উঠলাম, মশারি টশারি কিচ্ছু গুছানো হয়নি, একেবারে বাড়ি এসে গুছাবো। বাড়ি এসে আর গুছাতে হবে না, আবার টাঙিয়ে ঘুমিয়ে পড়বো। যাই হোক, তো এখন আমি একটু বেরোচ্ছি, আমার কিছু টুকটাক কেনাকাটা আছে। এছাড়া ওই চ্যানেলের জন্য একটা ভিডিও শ্যুট করতে হবে। তোমরা যারা যারা ফাইট নাইন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, আজকে সকালবেলা কি হয়েছে, আমি তো সকালবেলা মানে ঘুমাতে পারি না বলে স্টুডেন্টদেরকে বলেছি 7:30টায় আসতে, আগে 7টা থেকে পড়াতাম। তো মা 6টার সময় আমার ঘরে জানলা খুলতে এসছে, আর আমি তখন ফোনে দেখি যে ফোনে আমি দেখেছি 7:15 বাজে, কিন্তু আদৌ ফোনে তখন 6:15 বাজে। মানে ঘুমের চোখে 7:15 দেখে উঠে আমি মানে মুখ টুক ধুয়ে সব কিছু গুছিয়ে বিছানা টিছানা গুছিয়ে আমি খাটে বসে আছি পড়তে আসবে বলে। অনেকক্ষণ হয়ে গেছে, স্টুডেন্টরা কেন পড়তে আসে না? আমি বলছি, আজকে কি রবিবার নাকি পড়তে আসছে না কেন? তারপর ঘড়ি মানে ফোনের সময় দেখি যে 6:45 বাজে। তখন আমি বলছি ইস, আজকে আমার ঘুমটা পুরো নষ্ট হয়ে গেল। তারপর খেয়ে দিয়ে আবার ম্যাম আজকে পড়িয়েছে, কিছু পড়া ধরেছিল। তারপর ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিলো দুপুরবেলার, আজকে খাওয়া একদমই পছন্দ হয়নি। সারাদিনের ডিটেল এখনই দিয়ে দিলাম, ওই ভিডিওগুলো ক্লিপ ফেলার দরকার নেই। তো চলো বেরিয়ে কি করি না করি সব কিছু শেয়ার করছি।
তো আজকে অনেক কিছু কেনাকাটা করে এসেছি, ভিডিও শুট করবো বলে। এখানে রয়েছে তিনখানা বিস্কিট, পড়ে যাস না, পড়ে যাস না। তো এখানে রয়েছে তিনখানা বিস্কিট, তারপর একটা কেক, আর বৌদির জন্য দুটো চকলেট নিয়েছি। আর কি কি হবে সেটাও তোমরা ওই চ্যানেলে গেলে দেখতে পাবে। তো আমরা ভিডিওটা শুট করে নিই, তারপর বাড়ি ফেরার সময় কি কি কিনছি সেটা দেখাচ্ছি।
ভিডিও শুট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম মোমো খেতে। আর এই দোকানে 30 টাকার 4টে মোমো পাওয়া যাচ্ছিল, বেশ ভালোই কম কোয়ান্টিটি, দামটাও কম। আজকে আমরা শুধু মোমোটা রিভিউ দেবো না, আমরা দুটো দোকানের মোমো খেয়ে তোমাদেরকে বলবো কোনটা বেস্ট। এটা হলো সবুজ গাড়িওয়ালা মোমো।
ফার্স্টে আমি স্যুপটা ট্রাই করেছিলাম, স্যুপটা এত টেস্টি হয়েছে, এটা মনে হয় খাসি টেংরির স্যুপ। ভীষণ ভীষণ ভীষণই টেস্ট ছিল স্যুপটা। স্যুপটা খেয়ে আমি ভেবেছিলাম মোমোটাও এরকমই টেস্টি হবে, কিন্তু দুর্ভাগ্যবশত মোমোটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ ভেতরের স্টাফিংটার টেস্টটা ভীষণই বাজে লাগছিল। স্টাফিংয়ের মধ্যে চিকেনের পরিমাণ কম, ময়দার পরিমাণ বেশি ছিল, আর সেদ্ধটাও কম হয়েছিল মোমোটা, আর একটু স্টিম হতে হতো। আমার সব থেকে বেস্ট লেগেছে এই স্যুপটা। এতক্ষণ তো সবুজ গাড়িওয়ালা মোমোর কথা বললাম, এবার লাল গাড়িওয়ালা মোমো খেতে এসেছি। এখানে আমরা Steem Mono না, এখানে আমরা Steem Mono খেয়ে না মুখের টেস্টটা এত বাজে হয়ে গেছে, আর স্টিম মোমোর খাওয়ারই ইচ্ছা ছিল না।
Fried momo ট্রাই করবো, কারণ আর এই জায়গাটা হলো জাগুলির পরে এবং কল্যাণীর আগে। এই দাদাটার বাড়ি হলো আমাদের এখানেই দত্তপাড়াতে। এখান থেকেই উনি কল্যাণীর কাছাকাছি গিয়ে এই মোমোর বিক্রি করে। মুখের টেস্টটা এত বাজে হয়েছিল যে ভাবছিলাম কখন মোমোটা হাতে আসবে। ফাইনালি হাতে মোমোটা পেয়ে গেলাম, আর ভীষণ গরম ছিল, মানে এক্ষুনি ফ্রাই করে আমাদেরকে দেওয়া হয়েছে। আর এটার ওপরে তো দেখলেই কি সুন্দর চাট মশলা মিশিয়ে দিল। চলো ট্রাই করে দেখি।
Oh my God!
এক্সপ্রেশন দেখে বুঝতেই পেরেছো, আশা করি আর কিছু বিশেষ করে বলতে হবে না। স্যুপটা মোটামুটি ছিল, আগের দোকানের স্যুপটা আমার বেস্ট লেগেছে। আর এই মোমোর মধ্যে স্টাফিংটা দেখো পুরো ভরপুর। এই প্লেটে ছিল 6টা Fried momo আর এর দাম পড়েছে মাত্র 60 টাকা। কল্যাণীতে এই সেম প্লেট যদি আমরা নিতাম দিতে হতো 80 টাকা। সব মিলিয়ে লাভবান হয়েছে এখানে এসে, এটাই আমার বেস্ট লেগেছে। চলো এবার বাড়ি যাওয়া যাক।
তো আমি এইমাত্র বাড়ি আসলাম। আজকে আসার সময় এই যে দুটো চকলেট কিনেছি, এই দুটো চকলেট বৌদির জন্য, কারণ কালকে বৌদির হ্যাপি বার্থডে। কালকে এমনি কোনো আয়োজন হবে না, কারণ কালকে একাদশী। আর তার পরের দিন দিদি আসবে, তারপর আমরা সবাই মিলে ভালোভাবে সেলিব্রেট করবো। আর এই ব্লগটা তোমরা বৌদি সেলিব্রেট করার পরেই তোমরা দেখতে পাচ্ছ। তারপর নিয়েছি এই যে এই দুটো জিরা বিস্কিট। আর এই ভিডিওটা মানে চ্যালেঞ্জিং ভিডিওতে একটা শ্যুট করেছিলাম, ওটাতে এইটুকু বেঁচে গেছে, এগুলো এখন টুনুকে দেবো। আর নিয়েছিলাম এই যে কাজু বিস্কিট, এটা আমি দীঘা যাওয়ার সময় নিয়েছিলাম আর এত টেস্টি লেগেছে আমার, ওর জন্য আরেকটা নিয়ে চলে এসেছি। আর নিয়েছি দুটো শ্যাম্পু। আমি সবসময় এক চেন বা দু চেন একসাথে নিয়ে নিই, কিন্তু ওখানে দুটো ছাড়া একটা শ্যাম্পু ছিল না, যেহেতু আমাকে কালকেই শ্যাম্পু করতে হবে তাই আপাতত দুটো এনেছি। নেক্সট দিন যখন আবার বেরোবো সেই দিন পুরো এক চেন বা দু চেন একসাথে কিনে নিয়ে চলে আসবো। তো এখন আমি পড়াতে যাই, 7টা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে, এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ছিল পর পর
পর বিথি বিয়ে পর সুদেব কেমন লাগে দেখি।
পর না,
গলায় হার পর।
এটা ভিডিও থেকে দেখতে না।
এই চুড়িগুলো পর।
ও দেখতে তো আমার
এই চুড়িগুলো পরে দেখবি ভালো লাগে।
নে।
এটা গলায় পরে নে,
দিয়ে রাখ।
টাকা দেখি।
এরকম
দেখ, দেখুক সবাই তোকে। একটা টিপ পরালে আর একটুখানি লিপ বাম লাগিয়ে দিলে ব্যাস, তাহলে সুদেবই হয়ে যেত। সুদেব থেকে দেখ ভাইও হাসছে। এতক্ষণ মেয়ে সেজে এখন আবার মুখ লোকাচ্ছে। পকেটে
এই যে এখানে, এই
পকেটে রাখো রাখো,
ঢুকাও ঢুকাও ঢুকাও
কি সুন্দর পকেট।
ঢুকাও।
ঢুকছে না পকেটে, ঢুকছে না।